পুরো গ্রাম ঘুরেও একজন বেকার মানুষ খুঁজে পাবেন না যে গ্রামে, তার নাম কোচা শহর নয়ার হাট। হ্যাঁ, চমকানোর কিছু নেই, ঠিকই শুনেছেন। গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার কোচা শহর নয়ার হাট এলাকায় শীতবস্ত্রের পাইকারি বাজারে প্রতিদিন প্রায় কোটি টাকার বিক্রি হয়। এখানে কেউ চরকায় সুতা কাটছেন, কেউ বা ব্যস্ত সেলাই করতে, কেউ বা ব্যস্ত রং করতে। কোনো বাড়িতে হাতে, আবার কোনো বাড়িতে আধুনিক মেশিনে তৈরি হচ্ছে সোয়েটার, মাফলার, কানটুপি, মোজা বা কার্ডিগান। এই এলাকায় ছোট বড় অসংখ্য কারখানায় কয়েক হাজার পোশাক শ্রমিক বাড়িতে থেকে কাজ করার সুযোগ পাচ্ছেন। কয়েকশো পাইকারি দোকানে প্রতি শীত মৌসুমে প্রায় পাঁচ শত কোটি টাকা বিক্রি হয় এখানে। কোচা শহর নয়ার হাট ঘুরে রিপোর্ট করছেন আমাদের গাইবান্ধা জেলা প্রতিনিধি শাহজাহান সিরাজ।
আমি দাঁড়িয়ে রয়েছি, এটি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার নয়ার হাট। এটি পাইকারি যে সোয়েটার, শীতের কাপড়, সেই পাইকারি সোয়েটার, কার্ডিগান, মাফলার, টুপি সহ বিভিন্ন ধরনের আইটেম, শীতের যে গরম কাপড়, সেই শীতের গরম কাপড় বিক্রির যে পাইকারি হাট, এই এই হাটে মূলত সারা বাংলাদেশ থেকে বড় বড় যে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা এবং রংপুর যে বিভাগীয় যে শহর, বাংলাদেশের প্রত্যেকটা বিভাগ থেকে এখানে মানুষ আসেন পাইকারি ক্রয় করতে। আর এখানকার যদি বলি যে এই চার পাঁচশো পাইকারি দোকানে প্রায় প্রতিদিনই কোটি টাকার ব্যবসা হয় এখানে এই নয়ার হাটে। এবং এই গোবিন্দগঞ্জের এই শীতের যে পোশাক তৈরির এই অঞ্চলে এখানে বেকার কি জিনিস, এখানে বেকার কাউকে খুঁজে পাওয়া একেবারেই দায়। এখানে বেকার বলতে কোনো শব্দ নেই। প্রত্যেকের ঘরে ঘরে এবং প্রত্যেকেই এখানে তারা নানা ধরনের কাজের সঙ্গে যুক্ত। কেউ সুতা কাটছেন, কেউ মেশিনে সোয়েটার বুনছেন, কিংবা কেউ প্যাকেট করছেন, কেউ বা আবার এরকম শোরুমে তারা কিন্তু বিপণী যে কাজ সেটি কিন্তু তারা করছেন। তো সব মিলিয়ে আজকে আমরা ঘুরে ঘুরে দেখাবো এই নয়ার হাটে পাইকারি দোকান। এই নয়ার হাট সম্পর্কে যদি একটু কথা বলেন, যে এই নয়ার হাটের অতীত কি আর এখন কি?
স্বাধীনতার পর থেকে গোবিন্দগঞ্জ কোচা শহর নয়ারহাটে শিল্প এলাকা, ছোট্ট একটি গ্রাম থেকে এখন উন্নত গ্রাম হয়ে গেছে। এখানে আমাদের শিল্প এলাকা, আমরা শীতের মাল এখানে সারা বাংলাদেশে সেল দেওয়া হয়, সারা বাংলাদেশ থেকে পাটিপত্র আসে।
ও গাইবান্ধারে মানুষ, সাদুল্লাপুর থেকে আসছেন, পাইকারি কিনলেন এখানে? হ্যাঁ, তাহলে যানবাহন বলতে মোটরসাইকেলেই নিয়ে যাবেন?
হ্যাঁ, কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি।
ইনশাল্লাহ সরকার যদি আমাদের পক্ষে একটু নজর দেয় তাহলে আমাদের ব্যবসাটা আরও উন্নতির দিকে যাবে।
ব্যবসায়ীদের কিছু সমস্যার কথাও জানলাম যে এখান থেকে প্রায় সাত কিলো আট কিলো দূরে গিয়ে তারা ব্যাংকিং কার্যক্রম করে থাকেন। যে এখানে যদি রাষ্ট্রীয়ভাবে কোনো শাখা, ব্যাংকের কোনো শাখা এখানে যুক্ত করা যায়, তাহলে ব্যবসায়ীরাই শুধু না, এখানে দূর দূরান্ত থেকে আগত যে দূরের পাইকাররা আসেন তারাও কিন্তু অনেকটা বিড়ম্বনার হাত থেকে যেমন বেঁচে যাবেন, পাশাপাশি এই নয়ারহাটের যে বৃহৎ যে বাজার, এই বাজারেরও অনেকটা সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং ক্রেতা বিক্রেতা উভয়েরই ভোগান্তি কিছুটা কমবে। এর পাশাপাশি আরও যেমনটি বলছিলেন যে এখানকার যারা ব্যবসায়ী এবং ক্রেতা, এখানকার যে একমাত্র রাস্তা, সেই রাস্তার সংস্কার কাজ এবং স্থানীয় প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রীয়ভাবে যদি এই নয়ারহাটের যে আশেপাশের যে সড়কগুলো এবং এই নয়ারহাটে যদি প্রশাসনিকভাবে আরেকটু নজর দেয়া যায়, আরেকটু ঢেলে সাজানো যায়, সড়ক থেকে শুরু করে এখানে ব্যাংকের যে শাখাগুলো, সেই ব্যাংকের যে কোনো শাখা এখানে সংযোজন করলে তারা আরও উপকৃত হবে বলে আমাকে জানিয়েছেন। গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার নয়ারহাট থেকে শাহজাহান সিরাজ, Gonomanusher Awaj.